ভাই দুই হাজার চব্বিশের একদম নতুন একটা বাইক নিয়ে আসলাম, যেটা দেখেন লাইটিংটা দেখেন, চাকার লাইটিং দেখেন, সামনে আবার লাইট আছে দেখেন, এখানে ফক লাইট গুলো দেখেন। অসাধারণ একটা বাইক, যেটা দুই হাজার চব্বিশে একদম আপডেট ভার্সন। আর মিউজিকের তালে তালে কিন্তু চাকাগুলো লাইটিং আছে, খুব সুন্দর লাইটিং আছে দেখেন, পুরো এলইডি লাইট। আর কারের কালারটা দেখেন, অরিজিনাল ডোকো পেইন্ট কালার, বড় গাড়ির যে কালার হয় সেম কালার। আর এটা কিন্তু ভাই হাতে পিক আপ, হাত ঘুরালে গাড়ি সামনে যাবে আবার পিছনেও যাবে দেখেন। আর এটা কিন্তু আপনার এই যে চাবি দিয়ে স্টার্ট হবে, একদম রিয়েল বাইকের যেমন চাবি থাকে চাবি দিয়ে স্টার্ট হবে। আবার এই সিটটা কিন্তু ভাই লেদারের সিট, দেখেন কত চমৎকার, বাচ্চা বসে আরাম পাবে। আর পিছনে কিন্তু আবার ডাবল সাইলেন্সার পাইপ দেওয়া আছে। একদম দুই হাজার চব্বিশের একদম নতুন বাইক। এটা কিন্তু এক চার্জে আপনার তিন থেকে চার ঘন্টা চলবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনার এই বাইকগুলো কিন্তু একদম ঘরে বসে অর্ডার করবেন, প্রবাসীরা প্রবাস থেকে অর্ডার করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। আর এটা ভাই এক বছর থেকে শুরু করে আট নয় বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। আর চাকার লাইট, চাকাগুলো কিন্তু সিলিকন ফাইবারে, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চলবে। খুবই চমৎকার একটা বাইক, হাতে পিক আপ, পায়ে ব্রেক, চাকা লাইটিং আছে, গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো গিয়ে চব্বিশ হাজার পাঁচশো টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো, সাথে একটা হেলমেট ফ্রি পাবেন। খুবই চমৎকার একটা বাইক, মাত্র বিশ হাজার পাঁচশো, সাথে হেলমেট ফ্রি।